বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, ভূতালী সাধনা। এই ভূতালী সাধনা দিয়ে কি কি করতে পারবেন, কি কাজে আসবে, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ করছি। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন যদি আপনাদের ভালো লাগে। আজকে টপিক ভূতালী সাধনা। অনেকে সাধনা চাচ্ছেন, খুব দ্রুত একটা সাধনা, যে সাধনা দিয়ে আপনি কবিরাজি করতে পারবেন, যে কোনো কাজ করতে পারবেন, যে রোগী আসলে তা দেখতে পারবেন। এই সাধনাটা খুব নিকটে এবং খুব সহজে এটা পাওয়া যায়। এই সাধনাটা, এটা দিয়ে যে কোনো দেবতাকেও, যে কোনো দেবতা আপনার সামনে হাজির হবে এবং আপনার যে কোনো প্রশ্নের উত্তর, যে কোনো কাজ করানো সহজেই সম্ভব হবে। এটা ভূতালী সাধনা, এটা খুব পাওয়ারফুল। তবে হ্যাঁ, এটা আমি পরীক্ষা করি নাই, আমি নিজে এটা করি নাই। আপনারা করলে অবশ্যই ফল পাবেন ইনশাআল্লাহ। তবে অবশ্যই আপনার গুরুকে শ্রদ্ধা করে করবেন, গুরুর অনুমতি নেবেন। যদি আপনার গুরু বেঁচে থাকে, গুরুর অনুমতি নেবেন যে গুরুজি আমি একটা সাধনা করতে চাই, অথবা যদি গুরু না থাকে, গুরু মহেশ্বরকে গুরু বানাবেন, গুরু বানায় তার থেকে অনুমতি নেবেন, তার ছবি সামনে রেখে। তাও যদি না পারেন, অবশ্যই যে আমি তো ভিডিওটা দিচ্ছি, আমার থেকে অনুমতি নিলেও ইনশাল্লাহ হবে। তো আপনাদের ভালো লাগে এই ভূতালি সাধনাটা করবেন, ভালো লাগবে না করবেন না। কিন্তু এটা আমি করি নাই, তবে এটা আমি পরীক্ষা করে হাত চালিয়ে দেখছি, এর মন্ত্র, এর নকশাগুলো, এর সবগুলো খুব কার্যকারী, এটা খুব পাওয়ারফুল, এটাই আপনাদের বলতে পারি। তাই সবার কাছে অনুরোধ, নিয়মটা ভালো করে শুনবেন। প্রথমে এই মন্ত্রটা ভোজপাত্রে, ভোজপাত্র দশকর্মা দোকানে ভোজপাত্র পাবেন, সেই ভোজপাত্র কিনে নিয়ে আসবেন, খুব কম দাম। সেই ভোজপাতায় ধুতরা, কালো ধুতরা হোক আর সাদা ধুতরা হোক, সেই ধুতরার রস দিয়ে মেশকো জাফরান কালি মিক্স করবেন হালকা, এবং ধুতরার রস দিয়ে এই নকশাটা, মানে এই নকশাটা অঙ্কন করবেন সেই ধুতরার রস দিয়ে ভোজপাত্রে অঙ্কন করে। আপনার যদি পুরুষ হন ডান হাতে, আর মহিলা হলে বাম হাতে ব্যবহার করবেন। তারপরে যেখানে সাধনাটা করবেন সেখানে ডালিমের সোয়াত পর্যন্ত লাঠি নেবেন, ডালিম গাছের আন্নার বা ডালিম বলে, সেই ডালিমের সোহাত লাঠি নেবেন কেটে নিয়ে যেখানে সাধনা করবেন সেখানে একটা রেখা দেবেন এরকম গোল রেখা দিয়ে, সেই রেখায় কি কি দিবেন সেটা ভালো করে শোনেন।
হস্তে ধারণ করার পর ডালিমের ঠাল 1.25 হাত পর্যন্ত আপনার উক্ত কাছে রাখবেন। তারপরে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। আর ওই রেখাতে নৈবেদ্য পাওয়া যায় দশকর্মা দোকানে, নৈবেদ্য দিয়ে রেখা টানবেন, রেখাটা দিয়ে সেখানে নৈবেদ্য দিবেন। তারপরে সেই রেখার ভিতরে বসে এই মন্ত্র 108 বার আপনি জপ করবেন। অবশ্যই ঘিয়ের প্রদীপ ধূপকাঠি জ্বালায় নিজের শরীর কিন্তু অবশ্যই বন্ধ রাখতে হবে, যে কোনো প্রকারে শরীর বন্ধ না রাখলে কিন্তু আপনার প্রচন্ড ক্ষতি হতে পারে, ঝামেলা হতে পারে। এটা কিন্তু মনে রাখতে হবে। দিবারাত্রি এই রেখাটা কিন্তু নৈবেদ্য বসাইয়া উক্ত মন্ত্র নৈবেদ্য কিন্তু দিতে হবে, সেই রেখাটায় নৈবেদ্য দিতে হবে, দিয়ে সেখানে মাঝখানে বসে পূর্ব দিকে মুখ করে বসে এই মন্ত্রটা জপ করতে হবে 108 বার, মাত্র এক মালা 108 বার। আপনার সামনে দেবতা হাজির হবে। তারপরে আপনি তিনটি প্রশ্ন নেবেন, তারে তিনটি প্রশ্ন তাকে নেবেন, আমি যখন ডাকবো তখন আসবেন, আর আমার যে কাজে পাঠাবো সেই কাজ করবেন, এবং আমি ছাড়া আমার ফ্যামিলি কাউকে পেরেশানি করবেন না। আর আমি যে কাজ মানে আপনি তিনটে প্রশ্ন আপনার মতো করে আপনি নিয়ে নিলেন, তারপরে আপনারে সে ওইভাবে চলে গেল, তো যখন আপনার ডাকবেন তখনই চলে আসবে। এই সাধনা 3 দিনের ভিতরে হয়ে যাবে। প্রথম দিনে একটু ভয় ভয় লাগতে পারে, কিন্তু দ্বিতীয় দিনে, তৃতীয় দিনে, 3 দিনে সাধনা হয়ে যাবে। এটা ভূতালী সাধনা, আপনারা পরীক্ষা করে মন্ত্র নিয়ম সবগুলো দেয়া আছে, স্ক্রিনে সবগুলো দেয়া পাবেন আপনারা। তবে ধুতরা, কালো ধুতরার রসটা সবচেয়ে ভালো বেশি হয়, সাদা ধুতরাটাও হবে। সেই ধুতরার রস দিয়ে তার সঙ্গে কালি, জাফরান মেশকো যেটা হোক, মেশকো জাফরান কালির সাথে মিলিয়ে ভোজ পাতায় নকশাটা অঙ্কন করে বাহুতে ধারণ করবেন ডান হাতে, আর স্ত্রী মহিলা হলে বাম হাতে। তারপরে যে কোনো বৃহস্পতিবার রাতে বসবেন, যে কোনো বৃহস্পতিবার রাতে অথবা অমাবস্যা পূর্ণিমাতে বসে সাধনাটা করতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভূতালি সাধনাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে করতে পারেন। এটা আমার পরীক্ষা, আমি নিজে করি নাই, কিন্তু মন্ত্র এবং নকশাগুলো আমি পরীক্ষা করে দেখেছি, খুব ভালো। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।